প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Atiq eighty three Math হতে। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকের বিচ্ছিন্ন গণিত অধ্যায় বিশেষ ফাংশন। প্রশ্ন, মনে করো এফ এন ইকুয়াল টু যখন n less than or equal to, তাহলে n less than or equal to এটার মানে কি? দেখো, n less than or equal এটার মানে কিন্তু হচ্ছে এন ইকুয়াল ওয়ান এবং এন সমান টু, এই দুইটা হবে। তারপর বলছে যে এবং এফ অফ এন সমান f of n minus one plus f of n minus two plus one. এটা এটা একটা দাঁড়ি, মানে এখানে শেষ। এন লেস দেন সিক্স এর জন্য এফ অফ এন বাহির করো। তার মানে এন লেস দেন সিক্স এটার মানে হচ্ছে যে এন এর মান কত, এক দুই তিন চার পাঁচ ছয় এই পর্যন্ত মান, যে মান আছে সেটা বের করতে হবে। তাহলে প্রথমে দেখো আমাদের এখানে আছে যে দেওয়া আছে f of n equal to যখন n less than equal to, তাহলে এফ অফ ওয়ান, কারণ এন এর মান আমি ওয়ান বসাতে পারবো, টু বসাতে পারবো এই শর্তে। তাহলে যখন এফ অফ ওয়ান তখন এটা কিন্তু টুই হয়ে যাবে, কারণ এটা একটা ধ্রুবক ফাংশন, এবং এফ অফ টু তখনও টু হয়ে যাবে। এটার সাথে এখানে টুর কোনো সম্পর্ক নেই। এখানে যদি হ্যাঁ এরকম হয়ে গেল মান। এবার আমাদের পরেরটা দেখবো আমাদের এটা, এবং আবার f of n equal f of n minus one plus f of n minus two plus one. তাহলে এখন দেখো এখন বসাতে হবে, আমি তো ওয়ান টু পেয়ে গেছি মানটা, ওয়ান আর টু পাইছি, এখন থ্রি বসাতে হবে। কার মান? এন সমান থ্রি। এন সমান যদি থ্রি বসাও তাহলে এটা কিন্তু হয়ে যাবে কত, এটা যদি থ্রি বসাও এটা হবে টু, এটা হবে ওয়ান প্লাস ওয়ান। তাহলে আমরা দেখি এফ অফ কত থ্রি, তাহলে হলো কত এফ অফ কত বলতো three minus one two, f of কত বলতো three minus two one plus one, তাহলে এটার মান কত টু, এটার মান হচ্ছে কত two, two two plus one, এটার মান ফাইভ। পরটা দেখি যদি আমরা এটা যদি ফোর বসাই, ফোর ফোর, তাহলে এটা হতো থ্রি, এটা কত থ্রি টু, এটা ওয়ান, তার মানে ফাইভ প্লাস এটার মান কত এফ অফ থ্রি মান কত ফাইভ, ফাইভ প্লাস টু, তার মানে plus five plus two plus one, তার মানে এটা কত হয় এইট।
আমরা এইট পেয়ে গেলাম। পরটা দেখি আমরা এফ অফ কত ফাইভ, এফ অফ ফাইভ, এটা যখন তুমি ফাইভ বসাবা এখানে তখন এটা হবে four, five five minus one four, five minus two three, এটা পেয়ে যাবা। এফ অফ ফোরের মান eight, F of five three মান ফাইভ, আমরা ফোরটিন পেয়ে গেলাম। এফ অফ সিক্স, সিক্স বসালে এটা হবে কত এন মাইনাস ওয়ান, তার মানে এটা ফাইভ, এটা সিক্স মাইনাস টু ফোর, এটা এই মানটা বসাতে দিলে কত হয় টোয়েন্টি থ্রি, এই মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে সুতরাং n less than or equal six এর জন্য এফ অফ এন এর মানসমূহ টু টু, আমাদের টু টু দেখো, তারপরে আছে five eight fourteen twenty three. আশা করি বুঝতে পারছো। পরের অঙ্ক দেখি আমরা। প্রশ্ন, ইউক্লিড অ্যালগরিদম ব্যবহার করে দেখাও যে ফাইভ সিক্স ওয়ান অর্থাৎ পাঁচশো একষট্টি এবং একশো একাত্তর এর গসাগুকে সংখ্যাগুলোর পূর্ণ সাংখ্যিক যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যায়। তাহলে দেখো সমাধান এখানে, তাহলে আমরা এটা সমাধান করি। এখানে একশো একাত্তর ভাগ হচ্ছে পাঁচশো একষট্টি, এটা তিনবার যাবে, তিন একে তিন, তিন সাতটা একুশ, তাহলে হাতে দুই, তিন একে তিন আর দুয়ে একান্ন। তাহলে আমরা এটা পেয়ে গেলাম কত, হ্যাঁ বিয়োগ করলে হবে কত আট চার আটচল্লিশ। এটাকে যদি আবার আটচল্লিশকে একশো একাত্তরকে ভাগ করি, এই যে একশো একাত্তর, এটা আবার দেখো তিনবার যাবে, তিন তিন আটা চব্বিশ, চার তিন চার বারো আর দুই চোদ্দ, এটা হবে সাত, এখানে সাতাশ আটচল্লিশ। আবার যদি এটাই করি একবার যাবে সাতাশ, এটা হয় এক, অর্থাৎ আটচল্লিশ থেকে সাতাশ বিয়োগ করলে একুশ হয়। পরটা দেখে আমরা আবার যদি আবার যদি এটাকে নেই তাহলে হচ্ছে কত twenty seven one twenty one six three, এটা হবে কত তিনশো আঠারো তিন সিক্স তিন ছয় সিক্স, এটা কত হয় জিরো। তাহলে আমরা গসাগু পেয়ে যাচ্ছি কত থ্রি। সুতরাং সুতরাং পাঁচশো একষট্টি ও একশো একাত্তর এর গসাগু এ থ্রি। এখন এই গসাগুকে আবার আমাদের প্রকাশ করতে হবে সমাবেশ রূপে। তাহলে আমরা সমাবেশ রূপে প্রকাশ করতে চাই। আবার দেখো আমরা এটা জানি যে ভাগশেষ সমান ভাজ্য বিয়োগ ভাজক গুণন ভাগফল। তাহলে আমাদের এখানে এটুকুর মধ্যে দেখো, এখানে এইটুকু যদি চিন্তা করি তাহলে এইটুকু, তাহলে এইটুকুর মধ্যে আমাদের কিন্তু ভাজক কোনটা, ভাজক হচ্ছে সিক্স, ভাজ্য টোয়েন্টি ওয়ান, ভাগফল থ্রি, ভাগশেষ থ্রি, ভাগ কত, ভাজক সিক্স, ভাজ্য টোয়েন্টি ওয়ান, ভাগফল থ্রি, ভাগশেষ থ্রি। তাহলে আমরা এ থ্রি সমান এ থ্রি সমান লিখতে পারি থ্রি সমান ভাজ্য কত বলতো টোয়েন্টি ওয়ান মাইনাস ভাজক কত সিক্স গুণন কত ভাগফল থ্রি। তার মানে লিখতে পারি twenty one minus six into three. পরটা দেখো আবার, এবার এইটুকুকে যদি চিন্তা করি তাহলে এই যে এটা এটা যদি চিন্তা করি দেখো এখান থেকে এইটুকু, হ্যাঁ এটুকু যদি চিন্তা করি তাহলে সিক্স হচ্ছে কি বলতো ভাগশেষ, ভাগশেষ সমান ভাজ্য টোয়েন্টি সেভেন, ভাজ্য বিয়োগ ভাজক, ভাজক হচ্ছে কত টোয়েন্টি ওয়ান গুণন ভাগফল হচ্ছে ওয়ান। তাহলে আমরা সিক্স এর পরিবর্তে লিখতে পারি দেখো এটা সমান টোয়েন্টি ওয়ান মাইনাস সিক্স, এই সিক্স এর পরিবর্তে লিখতে পারি twenty seven twenty seven minus twenty one into one কত ইন্টু থ্রি। তাহলে এটাকে আমি সাজিয়ে লিখতে পারি এরকম twenty one minus three into twenty seven, এই যে থ্রি দ্বারা এটাকে গুণ করে দিলাম, এই মাইনাস হচ্ছে কত প্লাস প্লাস দেখো ওয়ান গুণন থ্রি তার মানে থ্রি টোয়েন্টি ওয়ান, তার মানে আমাদের ফোর টোয়েন্টি ওয়ান হলো, অর্থাৎ এই টোয়েন্টি ওয়ান একটা এবং তিনটা চারটা হয়ে গেল, মাইনাস কত হলো তো থ্রি ইন্টু টোয়েন্টি সেভেন। পরটা যদি দেখি আমরা আবার এইটুকুর মধ্যে লক্ষ্য করো, এইটুকুর মধ্যে যদি চিন্তা করি তাহলে এটা হচ্ছে ভাজ্য, তার মানে এখানে এটা ভাজ্য, এটা হচ্ছে এটা ভাগশেষ, তাহলে ভাগশেষ টোয়েন্টি ওয়ান সমান ভাজ্য forty eight minus twenty seven into one. আবার যদি এটা চিন্তা করি এইটুকু, তাহলে দেখো এটা হচ্ছে ভাগশেষ টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেন, এখানে হচ্ছে কত ওয়ান সেভেন ওয়ান এটা ভাজ্য, ভাজক ফর্টি এইট, ভাগ ভাগফল থ্রি। পরটা যদি চিন্তা করি এইটুকুর মধ্যে, তাহলে এটা ফর্টি এইট, ফর্টি এইট এটা হবে কত five six one minus one seven one into three. তাহলে আমরা এই মানগুলো বসিয়ে দিই। এই টোয়েন্টি ওয়ানের পরিবর্তে তাহলে দেখো টোয়েন্টি ওয়ানের পরিবর্তে লিখতে পারি forty eight minus twenty seven into one, এতে গুণ করে দিই তাহলে হচ্ছে four into forty eight minus four into twenty seven minus three into twenty seven. এখন দেখো four into forty eight minus forty eight minus এই ফোর আর থ্রি হয় সেভেন, অর্থাৎ seven twenty seven. Seven twenty সেভেনের পরিবর্তে দেখো এই টোয়েন্টি সেভেনের পরিবর্তে লিখতে পারি কত, এই টোয়েন্টি সেভেনের পরিবর্তে লিখতে পারি hundred one seven one minus forty eight into কত থ্রি। দেখো এটা কত হবে four forty eight minus seven one seven plus এখানে আছে সেভেন, তিন সাত গুণন তিন, তিন সাত একুশ, একুশ আটচল্লিশ, তাহলে একুশ আর চারে হচ্ছে কত বলতো পঁচিশ, আটচল্লিশ। এই আটচল্লিশকে আমরা আবার ভাঙতে পারি পাঁচশো একষট্টি বিয়োগ, দেখো পাঁচশো একষট্টি বিয়োগ কত একশো একাত্তর গুণন তিন মাইনাস সাত গুণন একশো একাত্তর। আমাদের এটা হলো। এবার যদি এই মানটা আমরা তাহলে পঁচিশ ফাইভ সিক্স ওয়ান মাইনাস তিন পঁচিশ পঁচিশ গুণন তিন, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর গুণন একশো একাত্তর মাইনাস সেভেন গুণন একশো একাত্তর। অতএব তাহলে আমরা লিখতে পারি অতএব থ্রি সমান থ্রি সমান এখানে পাঁচশো একষট্টি, তাহলে পঁচিশ গুণন একষট্টি, এখানে হচ্ছে সাত আর পঁচাত্তর হচ্ছে কত বিরাশি, একশো একাত্তর। এটাই হচ্ছে আমাদের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ হলো। এখন দেখো পরবর্তী প্রশ্ন, মনে করি এন একটি ধনাত্মক বা মনে করো এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা নির্দেশ করে, তার মানে এন এর মান হবে, দেখো এন এর মান কত কত হতে পারে, N one two three four এভাবে ফাইভ এভাবে যাচ্ছে আর কি হতে পারে। ধনাত্মক পূর্ণ সংখ্যা নির্দেশ করে ধরি এল ফাংশন পুনরাবৃত্তভাবে নিম্নলিখিতভাবে বর্ণিত। এল এন অর্থাৎ এন এর মান যখন ওয়ান তখন এটা জিরো হয়ে যায়, তখন কত বলতো এল অফ কত এন জিরো, তার মানে এল ওয়ান সমান কত বলতো জিরো, একটা পেয়ে গেলাম। এবং আরেকটা হচ্ছে যে L of N by two, N by two সমান প্লাস এন বাই টু হ্যাঁ প্লাস কত ওয়ান, কখন এল এন সমান এল অফ এন যদি এইটাই এন ওয়ান থেকে বড় হয়, তাহলে আমাদের আগে এটা জানতে হবে, এটা হচ্ছে গাউস ফাংশন, গাউস ফাংশনের বিষয়টা জানতে হবে। গাউস ফাংশন মনে করো যদি এরকম থাকে পঁচিশ, আমি এমনি ইচ্ছা মতো লিখছি পঁচিশ বাই দুই, তাহলে অর্থাৎ বারো দশমিক পাঁচ, এটা হবে শুধু বারো, পূর্ণ সংখ্যা হবে। তাহলে বলো যদি গাউস ফাংশন থাকে কত বলতো বারো বাই ছয় সমান কত হয় বলো বারো বাই দুই, তাহলে এটা হবে কত বলতো সিক্স, যেহেতু এটা পূর্ণ সংখ্যা তাহলে এটা পূর্ণ সংখ্যাই হবে। গাউস ফাংশন যদি হয় কত বলতো সিক্স বাই টু, তাহলে এটাকে থ্রি, থ্রি কি সংখ্যা পূর্ণ সংখ্যা, তাহলে এটা থ্রি হবে। গাউস ফাংশনে যদি হয় থ্রি বাই টু, তাহলে এটা হবে কত বলতো ওয়ান পয়েন্ট ফাইভ, এটা কত হবে ওয়ান, কারণ এটা পূর্ণ সংখ্যা ওয়ান। তাহলে আমরা এখন দেখি লক্ষ্য করি, দেখো এখানে দেওয়া আছে, দেওয়া আছে এল অফ এন সমান জিরো, যা দেওয়া আছে আর কি তাই লিখলাম এটা, হ্যাঁ এন ইকুয়াল। এবার দেখো এল অফ টোয়েন্টি ফাইভ, তাহলে এল অফ টোয়েন্টি ফাইভ, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী এখানে যা থাকবে, এখানে যদি এন হয় তাহলে এন বাই টু, তাহলে এখানে এন এর পরিবর্তে যদি বিশ হতো তাহলে এখানে কত বিশ বাই টু, এখানে যদি ফিফটিন হইতো তাহলে এখানে কত ফিফটিন বাই টু, এখানে যদি টোয়েন্টি ফাইভ হয় তাহলে এখানে কত হবে টোয়েন্টি ফাইভ বাই টু, কারণ টোয়েন্টি ফাইভ এক থেকে বড়। তাহলে এটা লিখলাম টোয়েন্টি ফাইভকে যদি আমরা ভাঙ্গাই তাহলে কত হবে বলতো টুয়েলভ পয়েন্ট ফাইভ, আর টুয়েলভ পয়েন্ট ফাইভ তাহলে আমরা পঁচিশ, পঁচিশ থেকে পেলাম কত বলতো পঁচিশকে বারো দ্বারা ভাগ করলে বারো দশমিক পাঁচ বারো হয়ে গেল। আবার এটা নিয়ম অনুযায়ী আবার এটা অর্ধেক করতে হবে, অর্থাৎ টুয়েলভ বাই টু, আর এই ওয়ানটা এখানে রয়ে গেল, আর এটা কত বলতো ওয়ান, হুম এটা সূত্রের টু, এটা এটাকে সিক্স, এই ওয়ান আর ওয়ানে কত হয়ে যায়, এই যে ওয়ান আর ওয়ান বাইরে চলে আসলো, এই দুইটা মিলা হলো টু, আর এখানে সিক্সকে ভাঙাইলে হবে সিক্স বাই টু, আর এখানে একটা ওয়ান, সূত্রে ওয়ান, আর এই ওয়ান ওয়ানে কত টু। তাহলে আমরা আশা করি এটা এই পর্যন্ত বুঝেছি। এবার পরবর্তী দেখি, পরটা দেখো এন আমরা থ্রি পর্যন্ত পেয়েছি। আবার এটাই যেটা এটাকে ভাঙ্গায় আমরা তাহলে লিখতে পারি কত বলতো L of three by two plus one, আর আগের থেকে আছে কত, আর আগের থেকে কিন্তু আমাদের আছে থ্রি, থ্রি, তাহলে এটা হবে কত বলতো L of three by two মানে কত ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস এই ওয়ান আর থ্রি হয় কত ফোর, তাহলে এল ওয়ান পয়েন্ট ফাইভ কত হবে বলতো পূর্ণ সংখ্যা, তাহলে কত হবে ওয়ান প্লাস এটা হবে কত ফোর, এল অফ ওয়ানের মান জিরো, এটা আমরা দেখেছি, তাহলে এটা কত হয় যায় ফোর। তাহলে আমরা আশা করি এই পর্যন্ত পারবো। এটা এল অফ ওয়ানের মান জিরো, এটা ফোর পেয়ে গেলাম। প্রত্যেক ধার এনকে দুই দ্বারা ভাগ করা হচ্ছে, এরপর এল এর মান এক দ্বারা এক দ্বারা বৃদ্ধি পাচ্ছে, এক করে বৃদ্ধি পাচ্ছে, অতএব এল হচ্ছে বৃহত্তম পূর্ণ সংখ্যা, যেন two to the power L less than কত এন, এটা এন থেকে বড় হতে পারবে না। হ্যাঁ এল এন এইটা অনুসারে হ্যাঁ প্রমাণিত আর কি এটি। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তো অতএব এল অফ এন সমান লগ টু ভিত্তি এন, এটা লেখা যায় আর কি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আমার এই সাবজেক্টের পেইড কোর্স কমপ্লিট, প্রত্যেক সাবজেক্টের পেইড কোর্স হয়ে গেছে। তোমরা এগুলো তোমাদের বন্ধু বান্ধব যারা আছো যারা আছে তাদেরকে যুক্ত করতে পারো। পেইড কোর্সের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ নম্বর নক দাও। গণিত চর্চা করলেই পারবা, অনেক ভালো একটা সাবজেক্ট। এই সাবজেক্টের ভালো ভালো ক্ষেত্র, চাকরির জন্য অনেক ভালো ভালো ক্ষেত্র রয়েছে। চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, সফলতা অর্জন করো। ভালো থাকো।